হ্যালো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে মহামায়া মহামায়া লেকে চলে এসেছি। এটা মিরেশ্বরাই মহামায়া লেক। বড় তাকিয়া বাজার পার করার পরে অল্প কিছু দূর আসলেই, মাইল দুই মাইল পরেই এই মহামায়া লেক পরে। মিরেশ্বরাই অবস্থিত এই মহামায়া লেক। এখানে দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী, শুধু আমরা নই, বিভিন্ন জায়গা থেকে এখানে দর্শনার্থীরা এখানে এসেছেন ঘোরার জন্য, এখানে দেখার জন্য। এবং আশেপাশের ভিউগুলো খুব সুন্দর। নাইনটি ফাইভ ব্যাচের পক্ষ থেকে generation ninety five Fatikchhari to Mirsarai Sitakunda. ব্যস্ততম এই পৃথিবীতে একটু সুখের আশায় চলো মোরা জীবন তরি হাওয়ার উপর বাসায়। আজকের তারিখটা হলো দশই জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ শুক্রবার। তো আমরা এখন মহামায়া লেকের উদ্দেশ্যে যাচ্ছি সবাই বন্ধুরা মিলে। এই জেনারেশন নাইনটি ফাইভ দূর দূরবর্তী থেকে যারা দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমাদের বন্ধু বান্ধব এবং সুবর্ণদায়ী। এখানে আশেপাশে অনেক দর্শনার্থী দেখা যাচ্ছে, অনেক গাড়ি এসেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা। এখানে সকালবেলা এখন বাজে হলো এগারোটা, এখনো বাজে নাই, দশটা চল্লিশ। দশটা চল্লিশের মধ্যেই সকালবেলা এখানে অনেক গাড়ি এসে জড়ো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দূরবর্তী স্থান থেকে। ভাই আপনারা কি এখানে স্থানীয়? আচ্ছা, মহামায়া লেকটা কি জন্য বিখ্যাত যদি বলতেন সংক্ষিপ্ত আকারে?
মহামায়া এটা হচ্ছে এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম লেক।
দ্বিতীয় বৃহত্তম লেক। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে অনেক দূরবর্তী থেকে মানুষ এখানে ভ্রমণ করার জন্য আসে।
জি জি, এখানে ভ্রমণ করার জন্য এখানে নিরাপত্তা ব্যবস্থা ভালো, প্লাস প্রাকৃতিক সৌন্দর্য মানুষকে মুগ্ধ করে অন্যান্য জায়গার তুলনায়।
হ্যাঁ, দেখা আচ্ছা আচ্ছা, এটা ঠিকানাটা কি এখানে, অ্যাড্রেস?
এখানে এটা হচ্ছে মিরসরাই, মিরসরাই উপজেলার জোরারগঞ্জ থানার অন্তর্গত আট নাম্বার ইউনিয়ন।
সীতাকুণ্ড নাকি মিরেশ্বরাই? মিরেশ্বরাই। আচ্ছা আচ্ছা, এখানে কি ঢুকতে টাকা লাগে?
জি অবশ্যই একটা প্রবেশ ফি আছে তিরিশ টাকা।
কত? তিরিশ টাকা। ওইখানে ভিতরে গেলে কি কি আছে দেখার মতো?
এখানে দেখার মতো অনেক প্রাকৃতিক নৈসর্গ আছে, আপনারা গেলে সেখানে নিজের চোখে দেখতে পারবেন, বুঝতে পারবেন।
ঝর্ণা আছে,
ঝর্ণা আছে।
জি
ঢুকার পরে আর কোনো ফি নাই,
না।
না ঢোকার এখানে কোনো জি
সবগুলো রাইডগুলো ফ্রি। জি ধন্যবাদ। আপনার আপনার নাম?
মোহাম্মদ ইসমাইল, আপনাকেও ধন্যবাদ।
মোহাম্মদ ইসলাম। আপনার নাম?
মোহাম্মদ দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। ধন্যবাদ
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকেও আসার জন্য।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে যাচ্ছি মহামায়া লেকের উদ্দেশ্যে। ভাইয়া আপনারা কোথেকে আসছেন যদি একটু বলতেন?
আমরা পাহাড়তলি সরাইপাড়া থেকে।
সরাই ফেরা যায়, পুরো গ্রামবাসী আসছেন মনে হয়। Group, full group, family family full family family together enjoy.
হ্যাঁ, full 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 group, full family.
তো আমরা ফাইনালি চলে আসলাম মহামায়া লেকে। এখানে টিকিট কেটে ঢুকতে হয়। এখানে প্রাইসটা হলো তিরিশ টাকা। এটা দ্বিতীয় বৃহত্তম লেক বলা হচ্ছে। এখানে যারা স্থানীয় জনতা আছেন, আমরা সাক্ষাৎকার নিলাম। আমরা দেখতে পাচ্ছি আশেপাশে অনেক গাড়ি ভ্রমণ করার জন্য, বাস, মাইক্রো, এখানে সিএনজি, বিভিন্ন গাড়িতে করে এখানে মানুষজন এসেছে। এখানে হ্যান্ডি হ্যান্ডির একটা শাখা দেখা যাচ্ছে এখানে। এখানে ভাই আসসালামু আলাইকুম, এটা কি হ্যান্ডির? হ্যান্ডির এখানে কি কি পাওয়া যায় আপনাদের?
এখানে আপনি এখানে যা আছে তার চেয়ে বেশি আছে ভিতরে।
আচ্ছা, বিফ খিচুড়ি আড়াইশো না, চিকেন খিচুড়ি দুইশো, স্পেশাল ফ্রাইড রাইস সাড়ে তিনশো, এক ফ্রাইড রাইস তিনশো বিশ, ফ্রাইড রাইস দুইশো। এটার নাম কি? হ্যান্ডি মহামায়া।
হ্যাঁ মহামায়া, এটা ওই ওনার জিজ্ঞানী বাইরে রেস্টুরেন্টের কাজ।
আসসালামু আলাইকুম। এখানে কি কি মানে মানে সবচেয়ে বেশি চলে কি, কি জন্য ঐতিহ্য কি জন্য?
আমাদের হান্ডির পপুলার হলো আপনার হান্ডি হায়দ্রাবাদি বিরিয়ানি যেটা, এটা।
এটার প্রাইস কত?
এছাড়া এটা প্রাইস হলো আপনার তিনশো তিরিশ টাকা, দুই পিস মাটন থাকবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনার ইন্ডিয়ান ফুড, তারপর চাইনিজ, বাংলা, এগুলো সব অ্যাভেলেবেল।
সব আছে।
জি।
আচ্ছা আচ্ছা, চাইনিজ ফুডের প্রাইস কত পড়ে নর্মালি?
তাছাড়া আমাদের চাইনিজের মধ্যে আপনার মাসালা আইটেম আছে, ফ্রাইড রাইস আইটেম আছে, সিজলিং আইটেম আছে, এটা বিভিন্ন রেটে আছে স্যার।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, thank you.
আমরা ফাইনালি চলে আসলাম এই মহামায়া ইকো পার্কে। অনেকে বলে মহামায়া লেক, এখানে কার পার্কিংয়ে দেওয়া আছে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড। আমাদের বন্ধুরা সবাই টিকিট কাটার ব্যবস্থা করতেছে।
অসীম আছে, অসীম।
এখানে সবাই আছে, আমার আমরা বন্ধুরা
মানে হাজার অসীম ন
সবাই আমরা আছি। এই মুহূর্তে আমরা প্রবেশ করব মহামায়া লেকে।
লেকে প্রবেশ করি না তার প্রান্তে।
দ্বার প্রান্তে চলে এসেছে। এখানে আমি একটু আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে মহামায়া ইকো পার্ক, সংরক্ষিত বনাঞ্চল, লেকের পানি, পাহাড়, বন এবং বন্য প্রাণীর কোনোরূপ ক্ষতি করা নিষেধ, বন কর্মকর্তা। এখানে দেখুন অনেক মানুষ টিকিট নেওয়ার জন্য এবং ভিতরে প্রবেশ করার জন্য এখানে অপেক্ষারত রয়েছে। খুব সুন্দর করে লেখা আছে এখানে মহামায়া ইকো পার্ক এবং টিকিট কাউন্টার। অপর প্রান্তে দেখা যাচ্ছে এটা park cum office, Mahamaya eco পার্কের এখানে অফিস দেখা যাচ্ছে এটা। এবং এখানের নিরাপত্তা ব্যবস্থা খুবই স্ট্রং, খুবই সুন্দর। যাই হোক, পরিবেশটা কিন্তু খুব সুন্দর লাগলো আমার।